ঈদের মাংস মানে হজম হবে না মানুষের, এইরকম গরম পড়তেছে আর কি। ভিজায় রাখলেই কিন্তু পুরাতন গহনা একদম নতুনের মতো চকচকা হয়ে যাবে। এর মানে গ্লেজটা একটু দেখেন আপনারা, এত সুন্দর চকচকা হবে। এখন রান্না করব খাসির মাংস। এটা হচ্ছে দেশি হাঁসের ডিম, আর হচ্ছে ভুড়ি, তারপর গরুর পা, তারপর হচ্ছে চিংড়ি মাছ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, আমি মারজান। তো দেখেন আজকে আরিশা কি করতেছে আপনারা একটু দেখেন। আরিশার আব্বু লিচু নিয়ে আসছে পঞ্চাশ পিস। তো দেখেন তো কয় পিস আছে। আর এই দেখেন, আর এই যে বালতি নিয়ে আসছে, এনে তারপরে হচ্ছে সে লিচু ছিলে ছিলে খাচ্ছে। মানে মাত্র সে গোসল করে উঠলো, তারপরেই দেখেন সে লিচু ছিলতে শিখছে এত সুন্দর করে। দেখেন কি সুন্দর করে সে লিচু খাচ্ছে। আজকে বাইরে রহমতের বৃষ্টি হয়েছে দেখেন, মানে এত বৃষ্টি হয়েছে দেখেন, বৃষ্টিতে একবার চারিদিকটা ভিজে আছে, মানে এখনো বৃষ্টি পড়তেছে দেখা যাচ্ছে। এত গরম পড়ছে আজ তিন চার দিন, তো তারপর হচ্ছে বৃষ্টি। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে বৃষ্টিটা দেখে, মানে একদম ঠান্ডা হয়ে গেছে পরিবেশটা। বাপের বাড়ি থেকে আসলাম, এসেই দেখেন এত গরম লেগে গেছে যে ব্যাগ ট্যাগ চারিদিকে ছড়ায় রাখছি। আর এই দেখেন এই যে আম্রপালি আম, এগুলো কিন্তু নিয়ে আসছি হচ্ছে আম্মুদের বাসা থেকে, তো এনেই আর কি এর ভিতরে সব গুছায় রেখে দিছি। দেখেন বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি থেকে শুধু মানে থলি ভর্তি করে করে সবকিছু নিয়ে আসতেছি, যার কারণে আর কি আমার বাসায় থলি আর বস্তা ভর্তি হয়ে গেছে, বুঝছেন? মানে ওদের বাসা থেকে কিছু আনার সময় আর কিছুই পাওয়া যায় না, থলি বস্তা। এই যে দেখেন এর ভিতর হচ্ছে আছে মাছ, আর হচ্ছে ভুড়ি, তারপর গরুর পা, তারপর হচ্ছে চিংড়ি মাছ। এগুলাই এই কয় কেজি করে রাখছে মাংস এগুলা?
তিন কেজি আর মোট আড়াই কেজি আছে।
আম্মুটা আড়াই কেজি। দেখেন এগুলো আমাদের সব কোরবানির মাংস, তো এগুলা হচ্ছে আমরা নিয়ে আসতে পারিনি, অনেক গরম ছিল শ্বশুর বাড়ি থেকে, মানে আমরা গরমের জ্বালায় চলে আসছিলাম, তখন হচ্ছে আর কি আমাদের মাংসগুলো একদম জমেনি, যার কারণে আর কি এই দেখেন এখন আমার শ্বশুর পাঠিয়ে দিচ্ছে। আর এই দেখেন ডিমের সাইজগুলো দেখছেন কি বড় বড়, এটা হচ্ছে দেশি হাঁসের ডিম, মানে এইগুলার তুলনা আর কোথাও কোনো ডিমের সাথেই হয় না। আমরা আসার সময় ডিমগুলা নিয়ে আসছিলাম, মানে যেহেতু ডিম আর ফ্রিজে রাখা লাগে না, এই জন্য ডিমগুলা নিয়ে চলে আসছিলাম। এই এখানে হচ্ছে তিরিশটা ডিম আর ফ্রিজে আছে আটত্রিশটা। এগুলো হচ্ছে ধোয়ার জন্য এখানে রাখছি, তো ধোয়া শেষ, এগুলো এখন ফ্রিজে তুলে রাখবো। ফ্রিজের কি অবস্থা জানি না, দেখতে হবে ফ্রিজে জায়গা আদৌ হবে কিনা, মাংস ধরবে কি না কি জানি, দেখা যাক কতদূর ধরে। ইচ্ছা ছিল গরুর চারটা পাই আমরা কিনবো, কিন্তু দুইজন দুইটা পা হচ্ছে একজন নিয়ে নিছে, এই জন্য হচ্ছে এই দুইটা পা। এই যে গরুর পা দিয়ে রুটি খাইতে কিন্তু খুবই ভালো লাগে, আপনাদের কার কার পছন্দ জানাবেন।
আর এগুলা সব চিংড়ি মাছ, এই যে দেখেন মানে কালো কালো হয়ে গেছে, এটা সব ক্লিন করতে হবে এখন। অনেক দূর থেকে আসছে তো, ফ্রিজ থেকে অনেক সময় বের করা। যাদের স্বর্ণের গহনা অনেক বেশি ময়লা হয়ে গেছে তারা কিন্তু চাইলে আমার মতো এভাবে স্বর্ণের গহনাগুলো পরিষ্কার করে নিতে পারবেন। পুরাতন তেঁতুল যদি বাসায় থাকে, অল্প একটু পুরাতন তেঁতুল, আর আমরা কাপড় কাচি যেটা দিয়ে হুইল পাউডার সেটা একটু, আর একটুখানি হলুদ, ব্যাস এইটুকু দিয়ে ঘন্টাখানেক ভিজায় রাখলেই কিন্তু পুরাতন গহনা একদম নতুনের মতো চকচকা হয়ে যাবে। আমি আপনাদেরকে এটা ঘষে তারপরে ধুয়ে দেখাচ্ছি। এটা ভিজানোর পর এভাবে কিন্তু একটুখানি ঘষা দিয়ে নেবেন, আর তারপর জাস্ট চমকটা একটু দেখেন। আমি একটু ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন স্বর্ণের মানে গ্লেজটা একটু দেখেন আপনারা, এত সুন্দর চকচকা হবে। এভাবে যদি আপনারা বাসায় ক্লিন করতে পারেন তাহলে কিন্তু দুই দিন পর পর স্বর্ণকারের কাছে গিয়ে আপনাদেরকে আর গোল্ড পরিষ্কার করতে হবে না। এই টেকনিকটা অবশ্যই ফলো করবেন। তো গাইজ বাসার সমস্ত কাজ কাম শেষ করলাম। এই তো ঘর বাড়ি মুছলাম, ঝাড় দিলাম, আরিশাকে গোসল করালাম, আর নিজে গোসল করছি। তারপর হচ্ছে আসলাম রান্না করতে। তো দেখেন এখন কি রান্না করব। এই যে দেখেন, মানে আমরা হচ্ছে আপনার গরুর মাংস খাইতে খাইতে খুবই ক্লান্ত, এই জন্য এখন রান্না করব খাসির মাংস। তো খাসির মাংস সাথে হচ্ছে আলু, আর হচ্ছে আম্মু কিছু ডাল ডাল দিয়ে দিল কলিজা দিয়ে রান্না দিছে, তো সেটাই গরম করব। তো দেখেন কি করি। এই যে দেখেন, আমরা যেহেতু গরু কুরবানি করছি, তো খাসির মাংস হচ্ছে আমার একটা চাচি দিছে। তো গরুর মাংস খেয়ে খেয়ে ক্লান্ত, এই জন্য এখন হচ্ছে খাসির মাংস রান্না করব এই যে আলু দিয়ে। আপনাদের ভাইয়া আবার খুব আলু খেতে পছন্দ করে। এদিকে ভাত রান্না করা শেষ, আর আরিশার জন্য একটা ডিমও ভেজে নিছি। আর এখানে দেখেন, তো আজকে আমাদের দুপুরের খাবার এটাই, এই যে খাসির মাংস, তারপর হচ্ছে এটা। তো এই যে রান্না চড়াই দিছি, আর রান্না চড়াই দিয়ে আপনাদের সাথে গল্প করতেছি। দেখেন আমার মুখ পুরো একদম ঘেমে শেষ, কি একটা অবস্থা, মানে এত গরম করতেছে আজ কয়দিন, কোরবানির ঈদের মাংস মানে হজম হবে না মানুষের, এইরকম গরম করতেছে আর কি। তো দেখেন, তো গাইস দেখেন আমার রান্না কিন্তু শেষ। তো নিয়ে আসতে হচ্ছে এইটা দেখেন, এই গাইস দেখেন আমার রান্না কিন্তু শেষ। আর এই দেখেন এই যে খাসির মাংসের ঝোল, আর এটা হচ্ছে দেখেন ডাল, ডিম, আর হচ্ছে এখানে চর্বি কলিজা আছে আর কি। তো এটা দিয়ে এখন আমরা এখন খাবো। তো দেখেন ভাতের চামচ খুঁজে পাইনি আপনাদের ভাই এত কি দিছে, দেখেন ডালের চামচ এটা দিছে, এই জন্য আমি ডালের চামচ খুঁজে পাইনি।
আমার ডাল অনেক পছন্দের, এটা আমার আম্মুর হাতের ডাল। তো এরকম চচ্চড়ি ডাল আসলে আমি অনেক পছন্দ করি, এই জন্য আগে ডালই নিলাম। আপনাদের ভাইয়া কিন্তু আর আজকে আর ডাল টাল আর কিছু খাবে না, মাংসই খাবে সে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।